জীবন মানে কি জানেন? আমার ভীষণ মন খারাপ, কিন্তু আমি হাসি মুখে ঘুরতে পছন্দ করি। সবার কাছে দুঃখ লুকিয়ে আনন্দের গল্প করি। পুরা পরিবার মিলে আজকে ঘুরতে বের হয়েছি। হঠাৎ করে বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছে। আমার মেয়েকে নিয়ে শপিং মলে গোটা শহরে ঘুরে বেরিয়েছি। আরেক বান্ধবীর ঘরে এসি, টিভি এগুলো নিয়ে দিলাম। আজকে একটু রাজশাহী কলেজে গিয়েছিলাম, যদিও বা আমি বহিরাগত, কারণ আমি মহিলা কলেজের স্টুডেন্ট। এখন বলবেন যে আমি আসলে পড়াশোনা করি কখন? ভাই, আমি যে কি পারি আর কি করি সেটা কল্পনারও বাহিরে। বাহিরে ঠাডা পড়া গরম, তারপরও আমি একটা সুন্দর শাড়ি পরে ঘুরতে বের হয়েছি। সাথে আমাদের স্পেশাল ফটোগ্রাফার তো আছে, সে যেভাবেই হোক আমাকে সুন্দর পিকচার ভিডিও করে দেয়। এন্ড এত কিউট লাগতেছিল আমার নিজের কাছে, যদিও বা আমার হাতে গলায় কানে কোনো গহনা নেই, গহনা ছাড়াও কিন্তু মেয়েদেরকে সুন্দর লাগে বলেন। রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এন্ড সন্ধ্যা লেগে গিয়েছে, তারপরও এত সুন্দর পিকচার ভিডিও আসছে। যে কোনো প্রোগ্রামে আপনারা এই শাড়িটা কিন্তু পরে যেতে পারবেন, ভীষণ সুন্দর লাগবে। আর পিকচার গুলো জাস্ট ওয়াও আসছে। Thank you so much Sandip ভাইয়া। আজকের এই স্পেশাল ভিডিওর মধ্যে একটু বলতে চাই, যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক স্লিমিং টি, যেটা প্রতিদিনই সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হয় এবং বানানো খুবই ইজি। এক কাপ ফুটন্ত গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই হবে। চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন তাহলে এক মাসে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমাইতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ অর্গানিক, ঘরের সব উপাদান দিয়ে তৈরি। সো এটা মিস করা যাবে না। ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন। আরো কিছু মজার ক্লিপ আছে, যেমন আমি আজকে আমার মেয়েকে নিয়ে আড়ংয়ে গিয়েছিলাম তার একটা ড্রেস কিনতে, এবং সেখানে গিয়ে এত কিছু সে শপিং করছে। তারপরে কিন্তু আমরা রাজশাহী কলেজে আসছি এন্ড এখানে এসে অনেকক্ষণ মজা করেছি। অনেক গরম ছিল, তারপরে আমার মেয়ে কিন্তু ঘুরে বেড়াইছে, সে একটু পরপর আমার কাছে আসছিল। মেয়েটা আমার মাশাআল্লাহ অনেক বুদ্ধিমতী হয়েছে, সে সবসময় ক্যামেরার সামনে আসতেও চায় না, যখন যখন আমি ডাকি তখনও একটু না না করে। তাছাড়া আমি চাইও না সে আসলে মিডিয়াতে থাকুক কখনো, আমি নিজেই থাকবো না। এন্ড এখানে একটা ছোট্ট সুন্দর ঘর দেখলাম, তাই ভাবলাম এখানে কিছু ফটোশুট করা যাক। এখানকার পিকচার গুলা জোস আসছিল। আমরা সবাই মিলে এখানে অনেক আড্ডা দিয়েছি। হঠাৎ করে স্মৃতি আসে, কারণ তারও ড্রেসের একটা শুট ছিল। সো রাত চলে আসছে এবং সে কিন্তু রুকাইয়াকে নিয়ে আদর করতেছিল। এন্ড রুকাইয়া একটু পরপর দেখাচ্ছিল যে আব্বু দেখো আমি কি কি শপিং করেছি। সে কিন্তু অনেকগুলো পুতুল নিয়েছে, মানে তিনটা পুতুল, এবং সে যেটা পরে আছে এই ড্রেসটাও কিনে তখনই পরাইছি। বাইরে এত গরম ছিল, তারপরও রুকাইয়া এত মজা করছে, লাফায় বেড়াইছে। স্মৃতি আসার সাথে সাথে তাকে দেখাচ্ছিল সে কি কি কিনেছে। আসলে বাচ্চাদের মন অনেক নিষ্পাপ হয়। এন্ড আমরা কিছুক্ষণ রাজশাহী কলেজের মধ্যে ঘোরাঘুরি করে বের হয়ে যাই। আমার বাচ্চাকে এই গরমে আসলে বের করতে চায় না, তারপরও ওকে নিয়ে প্রায় বের হতে হচ্ছে, কারণ বাচ্চাদের সবসময় ঘরের মধ্যে থাকলেও তো চলে না। এমনিতেও সে ছোট্টবেলা থেকে গোটা বাংলাদেশ ঘোরা শেষ।
যাই হোক, চলে আসি ওয়ালটনে এবং এখানে তৃষা এসি টিভি এগুলো নিতে আসছিল। অ্যান্ড সে কিন্তু এসি নিয়েছে, টিভি কিনেছে, তার নতুন ঘরে আপনারা সেটা দেখতে পারবেন। অ্যান্ড সে কিন্তু এটার জন্য আলাদা ব্লগই করবে, আপনারা সেটা দেখতেই পারবেন। সব মিলে আজকে দিনটা অনেক ব্যস্ততা ছিল, ভালো ছিল, কারণ সব মানুষ আমরা একসাথে থাকি আর অনেক এনজয় করি। এই তো এটাই ছিল আমার ছোট্ট একটা ব্লগ আজকে। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।